আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি অন্যরকম একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি, কারণ আগামীকাল আমার মেয়ের প্রথম স্কুল শুরু হতে যাচ্ছে, মানে প্রি কে স্কুল শুরু হতে যাচ্ছে এবছরের জন্য। তো সেজন্য আমি কী ধরনের প্রপ বানাচ্ছি ফটোশ্যুটের জন্য সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আশা করি আপনারা একটা ভালো আইডিয়া পেতে পারেন first day school or first day pre K school বা থ্রি কে, যা যেটাই শুরু হোক না কেন, আমার এই ব্লগটা দেখে অ্যাটলিস্ট আইডিয়া করে নিতে পারেন কী ধরনের ফটো প্রপ বানাবেন। তো এখানে আমি কয়েকটা মানে first day of pre school, then my first day of pre K two thousand twenty two and my first day of pre K two thousand থেকে আমি তিনটে আর কি প্রিন্ট আউট করছি। এগুলো আমি সব নেট থেকে মানে ইন্টারনেট থেকেই নিছি, গুগল সার্চ করে। দেন আমার এটাই বেশি ভালো লাগছে ফ্রেমের মধ্যে। এটা আমি ফ্রেম দিয়ে ও এভাবে আর কি হাত দিয়ে ধরে দাঁড়ায় থাকবে আর পরে আর কি ফটোশ্যুট করব। তো এটা কি একটু ডিফারেন্ট লাগছে আমার কাছে, my first day of pre K. তো এটা দিয়ে এবার আমি ওর ফটোশ্যুট করাবো। তো এখানে আমি আরেকটাও নিচ্ছি, আমার আবার অনেকগুলো প্রপ লাগে। তো এখানে আমি একটা নিচ্ছি, এগুলো বোর্ডে আসলে ডলার ট্রিতে পাওয়া যায়, এখন ওয়ান টোয়েন্টি ফাইভ ডলার করে, তো ট্যাক্স সহ I think one seventy five dollar আসছে ডলার ট্রিতে। আপনারা অ্যামাজনেও পেতে পারেন, টার্গেটেও পেতে পারেন। তো আমি আগামী মানে গতকাল খুব তাড়াতাড়ি পিক আপ করে নিছি ডলার ট্রি থেকে। তো এখানে আমি first day of pre K, then four year old or date, school starting date, ওর টিচারের নাম, আর ও গ্রো আপ হয়ে কি হতে চায়, তো ওইটা লিখছে। ও বলছে প্রিন্সেস হবে, আবার একবার বলতেছে মার্শাল হবে, আরও কত কিছু বলতেছে, এখনও ঠিক নাই, এই এটা হয়তো হয়তো বা চেঞ্জ হবে। তো এখানে আমি চক দিয়ে লিখে নিয়েছি, বাট চক দিয়ে লেখাটা একটু রিস্ক হয়ে যাচ্ছে। তো এখানে আমি একটু অ্যাক্রাইলিক পেইন্ট করে নিব, white colour or bright yellow দিয়ে, যেই লেখাটা দিয়ে বা যে কালারটা দিয়ে মানে ফুটে উঠবে ব্ল্যাকটা বোর্ডটা। তো এগুলো দিয়ে আসলে ফটোশ্যুট করলে এত সুন্দর একটা মানে ফটোজ আসে, মানে বাচ্চাদের প্রথম স্কুল, প্রথম ক্লাস, এটা অন্যরকম একটা জিনিস, যেটার মানে ছবিগুলো দেখলে আসলেই মানে অনেক কিছু মনে পড়ে যায়। আর এই স্মৃতিগুলো আর কখনো আসলে আসবে না ফেরত, এই যখন চলে যাবে তো চলেই যাবে। তো আমি সব স্মৃতি ধরে রাখতে চাই, আমার মেয়ের বলেন বা আমাদের বলেন। আর আমার এগুলো কিন্তু বেশ ভালোই লাগে আমার বাচ্চার জন্য করতে। তো এই ফ্রেমটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। আশা করি আমার এই ব্লগটা আপনাদের ভালো লাগবে আর আপনাদের আপনারা ফটো প্রপের জন্য ভালো একটা আইডিয়া পেতে পারবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ব্লগে। তো সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।